হ্যালো বন্ধুরা, তো আজকে একটা রোদের ঝলমলা দিনের একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে পড়েছি। তো এটা আমাদের একদম ঘরের সামনে, কোয়ার্টারের সামনে একটা আইবি, একটা বাংলো। তো এর ভিতর অনেক সুন্দর সুন্দর ফুল আছে, যেগুলো আজকে তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার বাবুসোনা এখানে বসে আছে বাইরে রোদে, এখানে বসিয়ে রেখেছি।
চলো স্মাইল, স্মাইল।
অনেক কয়দিন ঘর থেকে বের মানে করা হয় না। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হলো একদম আইবির সামনে নানান ফুল গাছ লাগিয়েছে। এটা হলো বাইরে বেরোনোর রাস্তা।
এখানে আসলে জাস্ট মনটাই ভালো হয়ে যায়, এত সুন্দর ফুল এখানে, শুধু গোলাপ আর গোলাপ, গোলাপের মেলা। তোমরা দেখো পিছনে, আমার পেছনে নানান রং বেরঙের গোলাপ, দারুণ লাগছে।
এই ফুল গাছগুলো ছোট ছোট, এগুলো বেশি বড় হয়নি, এগুলো চন্দ্রমল্লিকা হবে হয়তো। আর এই গোলাপগুলো এত সুন্দর সুন্দর, এত বড় বড় সাইজের, যা দেখতে যা ভালো লাগছিল, মানে কি বলবো, মনে হচ্ছিলো এখানেই মানে সারাদিন থেকে যাই। তো যখনই একটু ভালো লাগে না, বোরিং লাগে, তখনই আমরা এই এখানে এসে পড়ি, ফুল গাছগুলো এখানে এসে একটু সময় কাটাই। আর এটা হলো সামনের দিক কোয়ার্টারের, এটা এখানেও খুব সুন্দর। তবে এবারে ফুল গাছগুলো দেরিতে লাগিয়েছে বলে গাছগুলো খুব একটা বড় হয়নি, তো বড় হলে আরও বেশি সুন্দর লাগতো। আর সাইড দিয়ে দেখো গাঁদা ফুলগুলো এত সুন্দর করে লাগিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, মানে সামনাসামনি না দেখলে হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। আর ওই যে সামনে দেখ, ওটা আমাদের কোয়ার্টার, একদম সামনেই এটা বলতে পারো। আর এই যে উনি আসছে ছুটির দিন, তো আমরা এখানে এসে একটু সময় কাটছিলাম। তো এমনিতে বাইরে তো ভীষণ ঠান্ডা, তো এই যে আমার বাবুসোনাকে ওর ঠাম্মি নিয়ে একটু হাঁটছে। আর আমরা বেশিক্ষণ ঘরে থাকবো না, বিকেল হয়ে গেছে, তো এবার মানে ঘরে ঢুকে যাব, ভীষণ ঠান্ডা পড়েছে এখানে। তো আমরা এই চত্বরের চারপাশেই রোজ ঘোরাঘুরি করি। তো আর কিছু কিছু ফুল আছে যেগুলো আমি ভিডিও করতে পারিনি বা ছবি তুলতে পারিনি, সেগুলো এইভাবে ফটোর মাধ্যমে দেখাচ্ছি। দেখো তোমার কেমন লাগছে ফুলগুলো, জাস্ট আর কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিও বেশি বড় করবো না, আজকের মতো এই অবধি থাকলো। তো অবশ্যই কমেন্ট করো অ্যান্ড লাইক।